আজ সকাল থেকেই জলপাইগুড়িতে মেঘলা আকাশ। একবার প্রথমেই দেখবো সেখানকার ছবি এবং সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রয়েছে সেখানে শুভশ্রী, তার কাছ থেকে জানতে চাইবো। শুভশ্রী, বর্তমানে জলপাইগুড়ির আবহাওয়া ঠিক কি রকম আজকে তুমি একটু তুলে ধরো।
একটা পূর্বাভাস কিন্তু ছিলই যে এই প্রাক হোলি উৎসবের আগে কিন্তু এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টি হবে। সেই মোতাবেক কিন্তু আজ সকাল থেকেই আহ মেঘলা আকাশ দেখা যায় উত্তরবঙ্গের জেলাগুলোতে, পাশাপাশি জলপাইগুড়িতেও কিন্তু সেই একই ছবি ধরা পড়ে। এখনো যেমন বৃষ্টি হয়ে চলেছে, সকাল থেকেই কিন্তু নাগাড়ে এই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, এটা সর্বোচ্চ তাপমাত্রা, এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকের দিনের জন্য রয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। তবে এই বৃষ্টি আগামী পনেরো তারিখ অর্থাৎ হোলির পরও কিন্তু চলবে, হোলিতেও এই বৃষ্টি থাকবে এমনটাই কিন্তু আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে। এমনকি পার্বত্য যে জেলাগুলো রয়েছে কালিম্পং, দার্জিলিং, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমতলের যে জেলাগুলো রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়ে গিয়েছে। কাজেই এই শীতের বিদায় লগ্নে আবার করে নতুন এবং বর্ষা আসার আগেই একটা সেই বর্ষার অনুভূতি, এইটা কিন্তু সাধারণ মানুষকে একদিকে যেরকম শীতের আবহাওয়া বেশ মনোরম পরিবেশ তৈরি করেছে, পাশাপাশি এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষেরও কিছুটা অসুবিধার সম্মুখীন হতেই হচ্ছে বলা চলে। রাস্তাঘাট কিন্তু বেশ অন্য দিনের তুলনায় অনেকটাই ফাঁকা রয়েছে, তবে এই কার্যক্ষেত্রে সাধারণ মানুষদের বেরোতেই হচ্ছে। ছাতা এবং রেনকোট কিন্তু নতুন করে সঙ্গী হয়েছে এই শীত বিদায়ের লগ্নেও। আহ তবে যেমনটা তোমাকে বলবো যে বসন্ত উৎসবের সময়ও কিন্তু এই বৃষ্টি মাটি করতে পারে সেই আনন্দের মুহূর্ত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আহ এবং আহ ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশে যেরকম, তেমনি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত রয়েছে। সেই কারণেই এই আবহাওয়ার পরিবর্তন, আহ এই তিন চার দিন পর আবহাওয়া পুনরায় শুষ্ক হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর।
শুভশ্রী, জলপাইগুড়িবাসী কি জানাচ্ছে? কারণ সামনেই রঙের উৎসব বসন্ত উৎসব, প্রতিবার অর্থাৎ প্রতি বছরের মতো এবারও সাধারণ মানুষ সেই রঙের উৎসবে আমরা মেতে উঠি। তো এরকম যদি আবহাওয়া থাকে তাহলে তো অনেকটাই সকলের মন খারাপের একটা বিষয় তো উঠে আসছে। কি জানাচ্ছে সাধারণ মানুষ?
একেবারেই দেখো, একে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে বিভিন্ন জায়গায় যেসব জায়গায় বসন্ত উৎসব অনুষ্ঠিত হয় সেগুলো সরকারি কিছু অসুবিধার থাকা সত্ত্বেও সেই অনুষ্ঠান হবে না, এটা যেরকম একটা মন খারাপের কারণ আহ জলপাইগুড়িবাসীর, আহ তেমনই এই যে ওয়েদার আবার কিন্তু মাঝখান থেকে শহরবাসীর মন আরো খারাপ করে দিয়েছে, কারণ হোলিতেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হবে। যেমনটা তোমাকে জানাচ্ছিলাম যে আগামী পনেরো তারিখ অবধি কিন্তু এমন বৃষ্টির এই আবহাওয়া, তাপমাত্রার ওঠানামা এমনটা কিন্তু চলবেই। তারপর আহ আবহাওয়ার খানিকটা উন্নতি হতে পারে, শুষ্ক হতে পারে আবহাওয়া। আহ কাজেই সবটা মিলিয়ে একদিকে যেরকম শীতের অনুভূতি আনন্দদায়ক, তেমনই কিন্তু এই বৃষ্টি এবং এই হোলির মধ্যে বৃষ্টি, এটাতেই কিন্তু শহরবাসীর বেশ মন খারাপ, তা কিন্তু বলাই চলে।
অসংখ্য ধন্যবাদ শুভশ্রী।
অভিনন্দন।
আমরা কিন্তু কথা বললাম, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিল শুভশ্রী। আমরা শুনবো সেখানকার সাধারণ মানুষরা কি জানাচ্ছেন।
শীতের আমেজ তৈরি হয়েছে এবং আমরা খুব উপভোগ করছি, কারণ শীতটাই আমরা পছন্দ করি, বিশেষ করে বাঙালিরা এবং ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা। কারণ গরম অসহ্য মনে হয়, যদিও গরম কৃষির পক্ষে প্রয়োজন এটা আমরা জানি, তা তবু আমরা সাধারণ মানুষ ওই গভীর চিন্তা না করে আমরা ভাবি যে কোনটাতে আমরা আরাম বোধ করব।
এই সময় কি মনে হয়েছিল এই ওয়েদারটা থাকবে?
না, এটা মনে হয়নি, কারণ চেঞ্জ হয়ে এই গরম ঠান্ডা গরম ঠান্ডা হচ্ছে কিন্তু।